ওটা কি খাচ্ছিস? হ্যাঁ দে বলে দিচ্ছি, ওটা দিদির টাই। গেলি তো? ঠিক আছে, বেরোবি না তো আর? মনে রাখবি, টাইটা মুখে করে নিয়ে গেছিস, বুঝছিস তো? আজকেই চান করেছি, আবার আজকে খাটের তলা ঢুকেছিস তুই। বেরিয়ে আয় বলছি কিন্তু, আসবি না তো? টাই দে। পাখি, এই দেখ, দে বলছি কিন্তু। এটা কেউ খায়? হ্যাঁ, এটা কেউ মুখে দেয়? এই মাত্র না তুই মাংস দিয়ে ভাত খেয়ে আসলি, আবার গোয়া করছিস? দাও, ভালো ছেলে, দে বলে দিচ্ছি কিন্তু, পেটু ব্যথা করবে কিন্তু। এ আমাকে ভয় দেখাচ্ছে আবার। দে, দিবি না তো? দিবি না তো? করছিস তো? তাহলে তো আমি ওকে মা পুচিতে ঢেকে আনছি আমি। দে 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 বলছি, দে। আমি চলে যাচ্ছি। আমি ওর জন্য আমাকে রোজ দিন তিন বেলা করে খাটের তলায় ঢুকতে হবে, আমি পারবো না। ওই যে পেছন উঁচু ওখানে বসে আছে। আয় আয়, এবার ডাকতে হবে, আয় আয় লালু আয় লালু আয়, এরকম বলতে হবে, আয় আয়। তুই কি লালু হয়েছিস? দেখো আবার আমার কেমন চোখ পাকি ভয় দেখাচ্ছে। এই ফিজেটা আগে একবারও খেয়েছে, দেখ ওই যে এবার আসছে, তাই মালিক এসে গেছে। ধর,
তুমি ওদিকটা থাকো, আমি যাচ্ছি।
ঠিক আছে ধর বলে দিচ্ছি, নাহলে খেয়ে ফেলবে, কালকে পটি দিয়ে বার করবে।
দে।
লম্বা করে টানবি না কিন্তু, ওদিকে একটা বেরিয়ে যাবে তাহলে। বাবা আসতে দাঁতে লেগে যাবে, দাঁতে লেগে যাবে। দেখ কেমন আর চোখ আমার দিকে দেখছে আবার, যে আমি কিছু বলছি না কেন। ছেড়ে দে ভূতে, আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমাকে আমি নতুন কিনে দেবো ভালো দেখে। ছেড়ে দাও, এটা পচাটাই। দেখ
সে আবার ক্লাস ওয়ানের টাই ছেড়ে দাও, ছেড়ে দাও।
কোনো মানে হয়? এইটা কেউ নিবে? এত জিনিস রয়েছে ঘরে, কোন
এ কি স্কুলে যাবে? পড়তে যাচ্ছে।
ঘরে এত জিনিস রয়েছে, কোনো জিনিসের প্রতি কোনো ইয়ে নেই। ও এইটা নেবে, তাই নেবে। আবার গঁ করে ভয় দেখাচ্ছে দেখ।
ও বাবা দিয়ে দাও, ও বাবা দিয়ে দাও।
<laughs> আমার না হাসি পাচ্ছে, আমি এবার চললাম বাবা। দিয়ে দাও বাবা, দিয়ে দাও।
দিয়ে দাও।
আচ্ছা আমি তোমার ইকুলে ইকুলে ভর্তি করে দেবো, আমি তোমার ইকু ইকুলে দেবো বাবা, ভর্তি করে দেবো। চলো দিয়ে দাও, দিয়ে দাও। দেখ রিন্টু কাকায় জল দিয়ে গেছে, সেই জলের কাগজ ছিঁড়েছে, যেখানে যা পায়।
বাবা এই বোতলটা থেকে একটুখানি সরষের তেল দিবি হয়তো।
আরে দেখো কি অবস্থা, তাই দিয়েছে।
আর ছেড়ে দেবে, চলে আসবে তো, ছাড় না ওকে, তুই চলে আয়।
চায়ের ফিতেটা খেয়ে নেবে তুমি, শিওর তো?
না খাবে না ও, চলে আয়। হ্যাঁ
আর খেলে পরে তুমি কিন্তু এর দায় নিলে। এই রেখে দিলাম।
হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
যদি খেয়ে যদি খেলে তুমি নতুন কিনে দশটা আমাকে
হ্যাঁ।
আয়, চলে আয়।
যা ছেড়ে দিলাম।